আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা 2024 বিষয় digital projukti, শ্রেণী ষষ্ঠ, নমুনা প্রশ্ন ও উত্তর। দলীয় কাজ ১। জরুরি পরিস্থিতি তৈরি হলে জীবনযাত্রায় কী কী ধরনের সংকট তৈরি হয় বা কী কী ধরনের পরিবর্তন হয় দলে বসে আলোচনা কর। উত্তর, আমাদের দলের জন্য শিক্ষকের দেওয়া অ্যাসাইনকৃত জরুরি পরিস্থিতি হল ভূমিকম্প। এখন দলের সবাই মিলে ভূমিকম্পের ফলে জরুরি পরিস্থিতি নিয়ে কাজ শুরু করি। দলের প্রত্যেক সদস্য কাজ ভাগ করে নেই, তারপর সবাই মিলে ভূমিকম্প পরবর্তী জরুরি পরিস্থিতিতে জীবনযাত্রায় বিভিন্ন ধরনের সংকট চিহ্নিত করি। সংকটগুলো হতে পারে যথা: ১. ভবন ধ্বংস, স্বাস্থ্য সমস্যা, অর্থনৈতিক ক্ষতি, পানির অভাব ইত্যাদি। তোমরা আরও নিজেরা আর দু একটি অ্যাড করবে। দলীয় কাজ ২। জরুরি পরিস্থিতিতে পরবর্তীত অবস্থায় স্বাভাবিক কাজ চালিয়ে নিতে কি কি করণীয় হতে পারে তা পরিকল্পনা করো। উত্তর, পরিকল্পনার বিষয় ১. বিদ্যালয়ের সাথে যোগাযোগ বজায় রাখতে কি কি করতে হবে। ২. ভূমিকম্প পরিস্থিতিতে আশ্রয়কেন্দ্র থাকাকালীন কি করতে হবে। ৩. কমিউনিটির সাথে যোগাযোগ বজায় রাখতে কি করতে হবে। ৪. বিভিন্ন ধরনের সহায়তা পেতে, বিভিন্ন ধরনের জরুরি সেবা পেতে কি কি করতে হবে। ৫. খাদ্য, পানীয়, বাসস্থান, জরুরি ঔষধ সরবরাহ ঠিক রাখতে কি করতে হবে। ধন্যবাদ শিক্ষার্থীরা।